Hi, welcome to Insight, Dive Deeper. আজকে আমরা এই এপিসোডে বেঙ্গলি অ্যালফাবেট বা বাংলা বর্ণমালার বিভিন্ন লেটার বা বর্ণের ইংরেজি প্রতিবর্ণ কিভাবে হয় তা শিখব। We will learn the transliteration of Bengali alphabet. দারুণ মজার ব্যাপার অ্যান্ড এক্সাইটিং ব্যাপার। Just enjoy the process. সর্বপ্রথম আমরা বাংলা বর্ণমালার স্বরবর্ণ বা ভাওয়েলসের ট্রান্সলিটারেশন দেখে নিই। এখানে মনে রাখতে হবে যে আমাদেরকে উচ্চারণ বা প্রোনাউন্সিয়েশনের উপর ফোকাস দিতে হবে, তবেই নির্ভুলভাবে আমরা ইংরেজিতে বানান লিখতে পারবো। So let's proceed. অ বা অ্যা সাউন্ডের জন্য ইংরেজি প্রতিবর্ণ হলো এ। আ বা আকারের জন্য ইংরেজি প্রতিবর্ণ হলো এ অথবা ডাবল এ। হ্রস্বই বা হ্রস্বইকারের জন্যে ইংরেজি প্রতিবর্ণ হলো আই অথবা ডাবল ই। দীর্ঘই বা দীর্ঘইকারের জন্যে ইংরেজি প্রতিবর্ণ হলো আই বা ডাবল ই। হ্রস্ব উ বা হ্রস্বউকারের জন্য ইংরেজি প্রতিবর্ণ হলো ইউ অথবা ও। দীর্ঘ ঊ বা দীর্ঘ ঊকারের জন্য ইংরেজি প্রতিবর্ণ হলো ইউ অথবা ডাবল ও। ঋ বা ঋকারের জন্যে ইংরেজি প্রতিবর্ণ হলো আর আই। আবার এ অথবা একারের জন্যে ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ই। ঐ অথবা ঐকারের জন্যে ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এআই অথবা ও I. ও বা ওকারের জন্যে ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ও। ঔ অথবা ঔকারের জন্যে ইংরেজি প্রতিবর্ণগুলি হলো এ ইউ অথবা ও ইউ অথবা ও ডাব্লিউ। এখন আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণগুলি দেখে নিই। ক এর ইংরেজি প্রতিবর্ণ হলো কে অথবা কিউ অথবা সি, এই তিনটের দ্বারাই ক এই উচ্চারণটা করতে পারি আমরা। খ বা খ সাউন্ডের জন্য ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে কে এইচ। গ বা গ সাউন্ডের জন্য ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে জি। ঘ এর জন্য ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে জি এইচ। আবার ঙ এর প্রতিবর্ণ হচ্ছে এনজি অথবা এন। চ, চ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে সিএইচ, আর ছ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে সি ডাবল এইচ। বর্গে জ, যার সাউন্ড হচ্ছে জ, জ, সেই বর্গে জ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে জে অথবা জেড অথবা জি। আবার ঝ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে জে এইচ অথবা জেড এইচ। ঞ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন, ট এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে টি, আবার ঠ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে টিএইচ। ড এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ডি, আবার ঢ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ডিএইচ। মূর্ধন্যর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন। আবার যদি দেখি ত, ত এই সাউন্ডের জন্যে ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে টি। থয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে TH। দয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ডি, আবার ধয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে DH। দন্তে ন মানে ন সাউন্ড, দন্তে নর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন। পয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে পি, আবার ফয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে PH বা এফ। বয়ের ইংরেজি প্রতিবর্ণ বি, আবার ভয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে BH অথবা ভি। ম মানে ম, ম সাউন্ড, ময়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এম। অন্ত্যেষ্ঠ জ এর প্রতিবর্ণ হচ্ছে ওয়াই অথবা জে। র এর প্রতিবর্ণ হচ্ছে আর, ল এর প্রতিবর্ণ হচ্ছে এল। বয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ডাব্লিউ। তালব্যশর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে SH অথবা কোনো কোনো ক্ষেত্রে এস। মূর্ধন্যষর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে SH, দন্ত্যসর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এস। প্রসঙ্গত, তালব্যশ, মূর্ধন্যষ বা দন্ত্যস এটা স, এই সাউন্ড উচ্চারণ করতে সাহায্য করে। হয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এইচ। ডয়শূন্যড়র ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আর অথবা RH। ঢয়শূন্যড়র ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আর অথবা RH। অন্ত্যেষ্ঠয় ওয়া, এই অন্ত্যেষ্ঠয়ের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ওয়াই। খণ্ডে ত এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে টি। অনুস্বার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে NG অথবা এন। বিসর্গ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এইচ। আর চন্দ্রবিন্দু এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন।
স্পষ্টতই দেখতে পাচ্ছি যে বেঙ্গলি অ্যালফাবেটের এই সকল ট্রান্সলিটারেশন বা ইংলিশ প্রতিবর্ণগুলো যদি আমরা শিখতে পারি, তাহলে বাংলার যে কোনো ধরনের প্রপার নাউন বা নামবাচক শব্দের বানান আমরা ইংরেজিতে সঠিকভাবে আমরা লিখতে পারি। তবে একটা ব্যাপার ভীষণভাবে গুরুত্ব দিতে হবে, এই সকল বর্ণগুলোর উচ্চারণ বা প্রোনাউন্সিয়েশন আমাদের খুব ভালোভাবে শিখতে হবে, তবেই আমরা খুব ভালোভাবে বর্ণ বিশ্লেষণ করে বানানগুলো লিখতে পারবো। So enjoy the fun, it's a exciting game. Just be relaxed and enjoy the process. That's all.
Thanks for watching. See you in next episode. See you soon.